হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের তিলক ধারণ বিষয়ক যে বিস্তার আলোচনা, সে আলোচনায় আমরা ফিরছি। তো প্রথমে আমরা ছোট্ট একটি মঙ্গলাচরণ করব, আপনারা সকলে অত্যন্ত শ্রদ্ধার সহিত মঙ্গলাচরণ করবেন। ওম অজ্ঞানতিমিরন্দস্ব জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপা কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। তো আজ আমরা শ্রী গোপীচন্দন মাহাত্ম্যম, গোপীচন্দন মাহাত্ম্য এবং গোপীচন্দন দ্বারা যে ঊর্ধ্বপণ্ড্র বা তিলক রচনা করা হয় তার মাহাত্ম্য শ্রবণ করব। খুবই ছোট্ট ভিডিও হবে, আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে এই তথ্যগুলি শোনার চেষ্টা করবেন, হৃদয়ঙ্গমের চেষ্টা করবেন এবং এর যে ব্যবহারিক প্রয়োগ, সেই প্রয়োগ আপনারা অত্যন্ত যত্নশীল হবেন। তো পদ্মপুরাণে এ বিষয়ে একটি খুব সুন্দর শ্লোক প্রদান করা হয়েছে। ব্রহ্মঘ্ন বাত গগ্ন বা হেতুক সর্বপাপকৃত গোপীচন্দন স্পর্শকত পুত ভবতৈ তৎক্ষণাৎ। বলা হচ্ছে পদ্মপুরাণের নারদোক্তিতে বর্ণিত আছে যে কি ব্রহ্ম হত্যাকারী, কি গোঘাতী, কি কুতর্কী, কি সর্বপাপে পাপী, যে কেউ হোক না কেন গোপীচন্দন স্পর্শ মাত্র আশু পবিত্রতা লাভ করে।
তো এখানে পুত ভবতি, পুত ভবতি তৎক্ষণাৎ, অর্থাৎ তৎক্ষণাৎ সে সমস্ত পাপ থেকে, মানে পাপ থেকে মুক্ত হচ্ছে না, কিন্তু সে পবিত্র হয়ে যাচ্ছে তৎক্ষণাৎ। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। আমাদের প্রত্যেকেরই এ বিষয়টি মনে রাখা উচিত। তাই যে কোনো পরিস্থিতিতেই একজন ব্যক্তির অবশ্যই কি করা উচিত? তিলক ধারণ করা উচিত। তিলকবিহীন কোন একটি মুহূর্ত আমাদের জীবনে না যায়, এরকম ভাবে আমাদের জীবনটা অতিবাহিত করলেই আমরা সত্যি প্রকৃত অর্থে সুখ শান্তি পাব। পরে বলা হচ্ছে গোপী চন্দন খণ্ডন্তু যো দদাতি হি বৈষ্ণবে কুলম এক উত্তরম তেন সম্ভবেত তরিতম শতম। বলা হচ্ছে যে ব্যক্তি বৈষ্ণবকে এক খণ্ড খণ্ডম চন্দন গোপী চন্দন খণ্ডন্তু, এক খণ্ড গোপী চন্দন দান করেন, তাহার দ্বারা এক শতাধিক একাধিক শতকুল পরিত্রাণ প্রাপ্ত হয়। অর্থাৎ আমরা আমাদের পূর্বপুরুষদেরকে শুধুমাত্র গোপীচন্দন দানের মাধ্যমেই, বৈষ্ণবকে গোপীচন্দন দানের মাধ্যমেই আমরা তাদেরকে উদ্ধার করার জন্য প্রয়াস করতে পারি, চেষ্টা করতে পারি। এটা আমাদের জন্য খুব সহজ সাধ্য এবং অত্যন্ত নির্ভরযোগ্য একটি পন্থা। সুতরাং আমরা এর ব্যবহারিক প্রয়োগ অবশ্যই করতে পারি। কোনো একজন বৈষ্ণবকে এক খণ্ড তিলকে দান করা কি এমন বড় বিষয়, কিন্তু এই ছোট্ট বিষয়ের মাধ্যমে অনেক বড় প্রাপ্তি আমাদের জীবনে ঘটতে পারে। তো এবার আমরা গোপীচন্দন দ্বারা যে তিলক বা ঊর্ধ্বপুণ্ড নির্মাণ করলে তার যে ফল হয় সেই ফল বিষয়ে আমরা শ্রবণ করব। এটা গরুড় পুরাণে নারদমুনি বলছেন, স্বমিত্রিকম দ্বারাবতী সমুদ্ভাবম করে সমুদায় ললাট পট্টকে করতি নিত্যম তথা চ ঊর্ধ্বম ক্রিয়াফলম কোটি গুণম সদা ভবেৎ।
তো গরুড় পুরাণে নারদ গরুড় দেবকে বলিয়াছিলেন যে যিনি হস্তে দ্বারকা সঞ্জাত মৃত্তিকা লইয়া প্রত্যাহ ললাটে ঊর্ধ্বপুণ্ড রচনা করেন, তৎকৃত যাবতায় কার্যের ফলেই সতত কোটি গুণ হইয়া থাকে। তিনি যত কাজ করছেন সারাদিনে, এই সমস্ত কার্য কোটি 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 গুণ ফল লাভ প্রাপ্তি হবে, শুধুমাত্র আমি আপনি যদি একটু কপালে গোপীচন্দন ব্যবহার করি। তাই গোপীচন্দনের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা সকলে প্রতিদিন প্রত্যহ দাদার সঙ্গে গোপীচন্দন দ্বারা তিলক রচনা করি, ঊর্ধ্বপণ্ড রচনা করি। অন্য কোনো শাস্ত্র অনুযায়ী গোপীচন্দনের মাহাত্ম্য যদি না থাকে অন্য কোনো মাটি অবশ্যই ব্যবহার করবেন। এর আগে গত ক্লাসে কোন কোন মাটি আপনি ব্যবহার করতে পারবেন সেই সব বিষয়গুলি হ্যাঁ খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, তো সেই ক্লাসটি আপনি অবশ্যই দেখতে পারেন। আর এখানে স্পেশালি গোপীচন্দনের আলাদাভাবে মাহাত্ম্য বর্ণন করা হচ্ছে, তার মানে গোপীচন্দন না পেলে ওইগুলি ব্যবহার করা উচিত, গোপীচন্দন থাকলে অবশ্যই গোপীচন্দন ব্যবহার করা উচিত। পরে আবার বলা হচ্ছে ক্রিয়াবিহীনম যদি মন্ত্রহীনম শ্রদ্ধাবিহীনম যদি কালবর্জিতম কৃত্বা ললাটে যদি গোপীচন্দনম প্রাপ্নোতি তৎকর্মফলম সদক্ষয়ম। যদি কর্মক্রিয়ারহিত, মন্ত্ররহিত, শ্রদ্ধারহিত কিংবা কাল বহির্ভূত হয়, তথাপি ললাট ফটকে গোপীচন্দন বিদ্যমান থাকিলে সেই কর্মকর্তা সর্বদাই অক্ষয় ফল লাভ করিয়া থাকেন। অনেক সময় দেখবেন আমরা কোনো জায়গায় যাত্রা করতে গেলে, এগুলো সাধারণত আগে দেখা হতো, এখনকার এই যে ম্লেচ্ছ যবন শিক্ষা ব্যবস্থায় তো এগুলো কোনো কিছুই মান্যতা দেওয়া হয় না, কিন্তু কোনো যাত্রা, কোনো ঘর থেকে যাত্রা করার আগে মুহূর্ত দেখা হতো, তিথি দেখা হতো। এটি সাধারণ বিচার ব্যবস্থা ছিল গৃহে গৃহে। আমরাও আমাদের ছোটবেলায় পিতামাতা কর্তৃক আমরা যখন পড়াশোনা করতে দূরে যাব যাব এরকম একটা সময়, আজ যাওয়া যাবে না, আজকে এই তিথির সমস্যা, কাল এই তিথির তিথি নক্ষত্র বিচার করেন। হ্যাঁ, বিবাহের সময় তিথি নক্ষত্র বিচার ব্যবস্থা তখন ছিল। এ থেকে আমাদের শিক্ষাটি এভাবে আমাদের গ্রহণ করা উচিত যে আমরা আমাদের যে জীবন প্রণালী, সেই জীবন প্রণালীতে অবশ্যই যাতে আমরা তিথি নক্ষত্র বিচার করি। কিন্তু গরুড় পুরাণের এই এইখানে আমাদেরকে সুন্দর তথ্য দিচ্ছে, যদি আপনার তিথি নক্ষত্র দোষও থাকে কিন্তু আপনার দ্বাদশ সঙ্গে যদি গোপীচন্দন অঙ্কিত থাকে, তাহলে সেই তিথি নক্ষত্র যে দুষ্প্রভাব, সেই প্রভাব আপনার উপরে তো পড়ছেই না, বরঞ্চ আপনার সমস্ত কিছু শুদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে কি হচ্ছে, কাল, যেটা কালবর্জিত বলা হয়। আচ্ছা, তথাপি ললাট ফটকে গোপীচন্দন বিদ্যমান থাকলে সে কর্ম কর্মকর্তা সর্বদাই অক্ষয় ফল, সেই ফলে কোনো সমস্যা থাকবে না, অক্ষয় ফল প্রাপ্ত হবে। তারপরে আবারও বলা হচ্ছে, গোপীচন্দন সমদ্ভাবম সুরুচিরম পণ্ডুম ললাট দ্বিজ নিত্যম ধারয়তি যদি দ্বিজ পথে রাত্র দিবা সর্বদা। বলছেন, হে গরুর, যদি দ্বিজাতি, দ্বিজাতি মানে কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এদেরকে দ্বিজাতি বলা হয়। দ্বিজাতি প্রত্যহ অহরাত্র নিরন্তর ললাট ফটকে গোপীচন্দন সুন্দর পণ্ড্র ধারণ করেন, তাহা হইলে কি হচ্ছে, যত পুণ্য ফলম কুরু জঙ্গলে রবি গ্রহে হ্যাঁ মাঘ্যম প্রয়াগে তথা তৎ প্রাপ্নোতি খগেন্দ্র বিষ্ণু সদানে সন্তুষ্টিতে দেববৎ। যস্মিন গৃহে তিষ্ঠতি গোপীচন্দন ভক্ত ললাটে হ্যাঁ মনোজ বিভক্তি তস্মিন গৃহে তিষ্ঠতি সর্বদা হরি শ্রদ্ধান্বিত কংসনিহা বিহঙ্গম। বলা হচ্ছে, তাহলে কুরুক্ষেত্রে সূর্য উপরাগকালে ও মাঘ মাসিয়া পূর্ণিমাতে প্রয়াগধামে যে পুণ্য সঞ্চয় হয়, তিনি সেই পুণ্য লাভ করেন আর হরিধামে দেববৎ অবস্থিত করিয়া থাকেন। হে পতকরাজ, যে গৃহে গোপীচন্দন বিরাজিত থাকে, যস্মিন গৃহে তিষ্ঠতি গোপীচন্দন বিরাজিত থাকে, সেই গৃহে মানব ভক্তি সহকারে ললাট দেশে, যে গৃহে মানব ভক্তি সহকারে ললাট দেশে গোপীচন্দন ধারণ করে, সেই গৃহে কংস নিষূদন হরি অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রদ্ধাবান হইয়া নিরন্তর অধিষ্ঠান করিয়া থাকেন। তাই গোপীচন্দন তিলক ধারণ করুন। গোপীচন্দন তিলক ধারণ করলে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা আপনার গৃহে থাকবে। শুধু তিলক ধারণ করে যদি ভগবান শ্রীকৃষ্ণকে নিজ গৃহে রাখা যায়, এর থেকে বড় সুযোগ আর কি পেতে চাই আমরা? শুধুমাত্র তিলক ধারণ করার মাধ্যমে আমরা এই সুযোগ প্রাপ্তি করতে পারি। শ্রদ্ধার সহিত তিলক ধারণ করুন, তিলকে গৃহে রাখুন, ভগবান আপনার গৃহে থাকবে। তারপরে বলা হচ্ছে, যোদ্ধারয়েতে কৃষ্ণপুরী সমুদ্ভবম সদা পবিত্রাম কলি কিলবিষ কিলবিষ অপহরম নিত্যম ললাটে হরি মন্ত্র সংযুতম যমম ন পশ্যতি যদি পাপ সমৃত্তা। যো ধারায়ত, যে ব্যক্তি ললাট ফটকে হ্যাঁ কলি কলসরা সদা পবিত্র রূপিণী হরি মন্ত্র সংযুতা ও দ্বারকা মৃত্তিকা ধারণ করে, তিনি পাপকর্মে সংবেষ্টিত থাকিলেও যমকে দর্শন করেন না, অর্থাৎ তাহার প্রতি যমরাজের কোনো অধিকার থাকে না। হরি বল। এর থেকে গোপীচন্দন তিলক পরার আর কি এমন ভালো আপনারা শ্লোক প্রাপ্তি করবেন যে আপনি যাই করেন না কেন, যাই হন না কেন, যদি শুধুমাত্র গোপীচন্দন আপনার কাছে, আপনার কপালে থাকে, আপনার গৃহে থাকে, তাহলে যে কোনো পরিস্থিতিতেই ভগ আপনাকে জম জমালয় আর যেতে হচ্ছে না, আপনাকে জমালয় যেতে হচ্ছে না। এটা অনেক বড় একটি প্রাপ্তি। তাই আসুন আমরা প্রত্যেকে নিত্য প্রতিদিন এই জমালয় যমদূতের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই তিলক ধারণ করি এবং আমার সন্তানদেরকেও, আমার যারা নেক্সট জেনারেশন যাদেরকে বলা হয়, তাদেরকেও বিভিন্ন ধরনের পাপ পাপ পঙ্কিল এই কলির প্রভাব থেকে পবিত্র রাখার জন্য সদা সর্বদা তাদেরকে নির্ভয় রাখার জন্য তিলক পরিধান করান। অনেকে আমরা তো শাস্ত্রগ্রন্থ বিশেষ গীতা প্রচার ক্যাম্পাস প্রিচিংয়ে থাকি, তো সেখানে আমরা দেখি সকলে এসে প্রায়শ একটা কথা বলে, সেই কথাটি হচ্ছে ছোট গীতা হবে। আমরা তখন বলি আচ্ছা ছোট গীতা দিয়ে আপনি কি করবেন? তাদের ভাষ্য হচ্ছে ছোট গীতা পকেটে রাখলে অথবা সন্তানের ব্যাগে রাখলে বিভিন্ন ধরনের সমস্যা থেকে তারা মুক্ত হতে পারবে। কিন্তু বাস্তবে তার ঠিক উল্টো। গীতা যতক্ষণ আপনি পাঠ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনার মুক্ত হওয়ার কোনো চান্স নেই। গীতা পাঠ না করা অবধি আপনার মুক্ত হওয়ার চান্স নেই। আপনি ওর থেকে ভালো আপনি দাদার সঙ্গে তিলক পরিয়ে আপনার সন্তানকে এবং আপনি বাইরে যান, তাহলে আপনি এই সমস্যা থেকে সমাধান প্রাপ্তি করতে পারবেন। তারপরে বলছে যে সদা পবিত্র রূপিণী হরিমন্ত্র সংযুতা দ্বারকা মৃত্তিকা ধারণ করেন, তিনি পাপকর্মে সংবেষ্টিত থাকিলেও হ্যাঁ যমকে দর্শন করেন না। তিনি যদি পাপ কার্যেও থাকেন তথাপি তিনি কখনোই যমালোকে যাবেন না, অর্থাৎ তাহার প্রতি যমরাজের কোনো অধিকারই নেই।
হে পাতক, মরণ সময় যে ব্যক্তি, হ্যাঁ বলছে যস্য যস্য অন্তকালে খগ গোপী চন্দনম বায়ু ললাটে হৃদি মস্তকে চ প্রয়াতি লোকম কমলালয়ম প্রভাগর বালঘাতি যদি ব্রহ্ম হা ভবেত। হে পতক, মানে গরুড় দেবকে বলছে, মরণ সময় যে ব্যক্তি, মরণ সময়, মরণের পরে না, মরণের পরে আমাদের অনেকে তিলক পরায়, কাজে আসবে না। কমসে কম এই দেহে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ পর্যন্ত আপনার শুভ কর্মের ফল, মৃত্যুর পরে তো আপনার কর্মের ফলই, এই কর্মের ফলই ভোগ করতে হবে। তাই আপনার শুভ কর্ম অর্জনের যে সময় সেটি হচ্ছে দেহে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ পর্যন্ত আপনার হাতে ক্ষমতা আছে। আপনি সেই ক্ষমতার প্রয়োগ হেতু আপনি ভগবানকে কোনো কিছু জানাতে বা বোঝাতে পারেন। তাই এটা আপনাকে জানতে হবে। সেখানে বলা হচ্ছে যে মৃত্যুর সময়, মরণ সময় বাহুদয়ে, ললাটে, বক্ষস্থলে, শিরদেশে হুম গোপীচন্দন বিদ্যমান থাকে, তিনি গোহত্যাকারী, শিশু হন্তা কিংবা ব্রহ্মহত্যা হইলেও কমলালয় হরিধামে প্রস্থান করেন। অর্থাৎ শুধু গোপীচন্দন থাকলেই কিন্তু আপনার এই জগতে যত বড়ই পাপ হোক আপনি কিন্তু ভগবত ধামে যাবেনই যাবেন। এটা নারদমুনি গরুড় দেবকে বলছে। সুতরাং এখানে অতিরঞ্জিত করার কিছু নেই, অতিরঞ্জিত ভাবারও কিছু নেই, আর আমাদেরও এটাকে অবিশ্বাস করার কিছু নেই। এটা শাস্ত্রের প্রবচন। তাই আপনার জীবনে যদি ধর্ম, কর্ম, শাস্ত্র গ্রন্থ সবকিছু যদি সময় অল্পতা থাকে, কমসে কম গোপীচন্দন তো তিলক ধারণ করুন, গোপীচন্দন ধারণ করুন দাদার সঙ্গে। তারপরে বলা হচ্ছে গ্রহ ন প্রিয়ন্তি না রাক্ষসম গানা যক্ষ পিশাচ পিশাচ, হ্যাঁ তারপরে চোর ভূত দানবাহ ললাট পট্টে খগ গোপীচন্দনা ষষ্ঠীস্ততে যস্য হরে প্রসাদত। হে বিহঙ্গেন্দ্র, যে ব্যক্তির ললাট দেশে গোপীচন্দন বিদ্যমান থাকে, হরিপ্রসাদে নিমন্ত্রণ গৃহ রক্ষ যক্ষ ভুজঙ্গ ভূত দানব প্রভৃতিগণ তাহাকে যন্ত্রণা দিতে সক্ষম হয় না। পদ্মপুরাণে হুম এখন আবার পদ্মপুরাণে একটি খুব সুন্দর শ্লোক দিয়েছে, অম্বরেশ মহাজ মহাগস্বক স্বয়ার্থে কুরু বীক্ষণা ললাটে জয় কৃতম নিত্যাম গোপীচন্দন পণ্ড পণ্ডকাম। বলা হচ্ছে পদ্মপুরাণে গৌতম অম্বরীশকে বলিয়াছিলেন, হে অম্বরীশ, যে সকল মানব প্রত্যাহ প্রতিদিন ললাট দেশে গোপীচন্দনাকৃত পুণ্ড্র ধারণ করেন, মহাপাপ বিনাশার্থ তাহাদিগকে নেত্রগোচর কর। হ্যাঁ, কাশীখণ্ডে এই বিষয়ে আরেকটি উল্লেখ আছে, দূতা স্নেহতু যত ভালম গোপী চন্দনম লাঞ্ছিতম। হ্যাঁ, জুলাদ জুলাদন্ধিন জুল দিন্দনবৎ স অপি ত্যাজ দূরে প্রজাতত্মা অথ তস্য পরে শ্রী মতুল শ্রী মত। আচ্ছা, এরপরে ইতি হয়ে গিয়েছে। তো কাশীখণ্ডে বলছে, হে দূতগণ, আমার বাক্য অবধান করো। যে ব্যক্তির ললাট ফলকে গোপীচন্দনে অঙ্কিত জ্বলন্ত অঙ্গারবৎ সযত্নে তাহাদিগকে দূরে বর্জন করিবে। অর্থাৎ যমরাজ যমদূতদেরকে এইভাবে তিনি বিরত করছেন যে তোমরা তাদের কাছে যাবে না। সুতরাং আমরা খুব স্পষ্ট করে বুঝতে পারছি যে তিলক ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনি আপনার এবং আপনার সন্তানের কল্যাণার্থে অবশ্যই তিলক ধারণ করুন, এটি আমাদের বিশেষ অনুরোধ। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, তিলক পরিধান করবেন, কৃষ্ণময় জীবনযাপন করবেন। হরে কৃষ্ণ।